আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কথা কথা চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে, রিলস না, তবে এক মিনিটের ভিডিও। কোথাও যাবেন না, ফুল ওয়াশ করে দেবেন প্লিজ প্লিজ। আপু এবং ভাইয়াদের কাছে বলছি, রিকোয়েস্ট রইল। সবসময় তো রান্নার ভিডিও নিয়ে আসি, আজকে রান্নার ভিডিও নিয়ে আসিনি। আর শরীরটাও ভালো না, মনটাও ভালো না, ভিডিও বানাতে এখন ইচ্ছা করছে না। তারপরে ধারাবাহিকতা একটু বজায় রাখার চেষ্টা করছি। আপু এবং ভাইয়াদের ভিডিওগুলি দেখি, আমার ভিডিও ওরা সবাই দেখে। কি আর করব, ভিডিও বানিয়ে যাচ্ছি। তো সবাই সবাইকে একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আমার ভিডিওগুলি কেমন হয় অবশ্যই একটু জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।